ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وسلم، خصوصا على صحيح على أول الصحابة وعلى أمه المقربين عند الله وعند الناس أمير المؤمنين أبي عمر بن حمزة وأبي فضل العباس رضي الله تعالى عنه، وعلى الباقية المش... وعلى الباقية من العشرة المبشرة الذين بايعوا تحت الشجرة. اللهم اغفر لي جميع المؤمنين.
হ্যালো, সম্মানিত উপস্থিতি, দীর্ঘ এক বছর আগে আমাদের নবায়ন কমিটি সেক্রেটারি, আমি আপনাদের পরিচয় হয়তো সবাই আমাকে চিনেন না, অনেকেই হয়তো চিনেন। আমি মোহাম্মদ আলহাজ শওকত আলী মেম্বার, সোনারগাঁও। আমার আব্বার নাম আলহাজ জজমিয়া হাজি নামে সবাই পরিচিত। কিন্তু আমাদের বর্তমানে সাত লক্ষ সাতান্ন হাজার সাতশো এগারো টাকা আমাদের ঈদগাহ তহবিলে ব্যালেন্স আছে এবং সম্পূর্ণ টাকা ব্যাংকে আছে আল্লাহর রহমতে। আর গত রমজানে হয়তো আমি ছিলাম না, আপনারা কালেকশন করছেন ঈদগাহ কমিটির দ্বারা। এই কালেকশনের টাকা আপনারা অনেকেই দিচ্ছেন, আবার অনেকের কাছে রয়ে গেছে। তো আমি আশা করি আমাদেরও ঈদগাহ ঈদগাহের জন্য মাশাআল্লাহ আমাদের ঈদগাহ ভরে গেছে, হয়তো ভবিষ্যতে আরো জায়গার প্রয়োজন। এই হিসাবে দক্ষিণ পাশে কিছু জায়গা আমরা কথাবার্তা বলতেছি, যদি এই জায়গাটা আমাদের হয়।
পবিত্র হজ পালনের উদ্দেশ্যে মক্কা কাবা শরীফ মক্কা শরীফে আছেন, ওনারা আপনাদের কাছে দোয়া আছেন। আমরা সকলের পক্ষ থেকে শরীফে আল্লাহ এছাড়া আমার কাছে অনেকে বিভিন্নভাবে দোয়া চেয়েছেন, অনেকে খুব বেশি অসুস্থ। ফকির মাহমুদ বাড়ির একজন আছে, স্বামী আমি অসুস্থ, আমার বন্ধুর বাবা। এবং বিশেষ করে রাধানগরের আমাদের এই ঈদগাহ কমিটির সদস্য ছিলেন, অন্যতম সদস্য হাজী মান্না মেম্বার সাহেব, উনি কিছুদিন আগে ইন্তেকাল করেছেন। ওনার বড় ছেলে আমার কাছে দোয়া চেয়েছে এবং কমিটির পক্ষ থেকে অনেকের শাশুড়ি অসুস্থ, অনেকের।